আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে ভোট হয়েছে, সেই বিহারের সাত কোটি বিয়াল্লিশ লক্ষ সামথিং ভোট, সাতষট্টি শতাংশ ভোট পড়েছে, অর্থাৎ চার কোটি বিরানব্বই লক্ষ ভোট পড়ার কথা। সেইখানে ভোট গ্রহণের পরে দেখানো যাচ্ছে যে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট পড়েছে। কি বলবেন?
দেখেন, আমরা সর্বসময় বিহারবাসী যারা এই বিহার, শুধু বিহারবাসী নয়, প্রতিটা রাজনৈতিক দল এটা নিয়ে সমালোচনা করছে। আমরা বলি যে যেটা হচ্ছে টার্গেটপূর্ণ ভোটার, তাছাড়াও অতিরিক্ত ভোটার কিভাবে সেখানে আসে। আমরা সর্বসময় শুধু বিহার নয়, এই ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য রাজ্যগুলো এই এজেন্ডা নিয়ে তৈরি করা হয়েছে যে মানুষের গণতন্ত্রকে লুট করে, মানুষের অধিকার থেকে বুলান্বিত করে এবং রাজ ক্ষমতাকে ধরে রাখার জন্য তারা রণকৌশল তারা কাজ করছে। কখনো আইপ্যাক দিয়ে কাজ করছে, কখনো এজেন্সি মারফত কাজ করছে, কখন সরকার দায়িত্ব নিচ্ছে যে গণতন্ত্রকে হত্যা করতে হবে। আমরা এটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি এবং ভারতীয় যে নির্বাচন কমিশনার আছে, যিনি নির্বাচনগুলো পরিচালনা করেন, তার অত্যন্ত দক্ষতার সঙ্গে, দায়িত্বের সঙ্গে এটাকে যেভাবে নোংরাভাবে এই খেলা খেলেছে, যাতে সুস্থ ও স্বাভাবিকভাবে জীবনে ফিরিয়ে আনা হয় এবং মানুষের গণতন্ত্র অধিকার প্রয়োগ করার জন্য ভোট একটা বড় মাধ্যম, সেই ভোটকে নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে তার চেষ্টা করার জন্য আমি অনুরোধ করছি।
কেন্দ্রে যে সরকার চলছে সেই সরকার বর্তমানে এমন রকম কৌশল নিয়ে আসছে, সেই কৌশলে মানুষ তো বিরক্ত হচ্ছে। ইতিমধ্যেই এসআইআর নিয়ে এসছে, একটু নামের ভুল হলে তার নাগরিকত্ব বা তার ভোট থাকবে কিনা সেটা নিয়ে বহুত বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। কিন্তু বিহারে যেটা হয়েছে বিগ ভুল বলা যায়, বহুত বড় ভুল, বহুত বিগ মিস্টেক। কি বলবেন এই প্রসঙ্গে?
শুধু বিগ মিস্টেক বিহার বলে নয়, যবে থেকে এই রাজ্য এই দেশে নরেন্দ্র মোদী পরিচালিত বিজেপি সরকার এসছে, তিনি শুধু মিসগাইড করে মানুষকে মিথ্যা দিকে সরিয়ে দেন। কখনো নোটবন্দি, কখনো এনআরসি, কখনো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দিয়ে বাংলা সহ ভারতবর্ষের মানুষকে আতঙ্কে রাখতে চায়। তিনি যখন সমস্ত আতঙ্ক কাটিয়ে মানুষ যখন নিজেদের স্বাধীনতা ইচ্ছা শক্তিকে বাড়িয়ে আবার সচারভাবে চলাফেরা করতে করতে শুরু করেছেন, এই সেন্ট্রাল গভর্নমেন্ট এই যে তানারই পরিচালিত নির্বাচন কমিশনারকে কাজে লাগিয়ে এসআইআর এর মতন আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। আমরা দেখেছি শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসাবে পশ্চিমবঙ্গে যেভাবে আতঙ্ক ছড়াচ্ছিল বিজেপি এবং বিজেপির বি টিম, এই তৃণমূল, এই এদের বিরুদ্ধে চোখে চোখ রেখে হাতে হাত রেখে ভাঙড়ের একজন বিধায়ক গোটা বাংলার মানুষকে সেই আতঙ্ক কাটিয়ে এবং কেন্দ্রীয় এজেন্সি বা এই নির্বাচন কমিশনার দ্বারা সাংবিধানিক অধিকার এসআর যখন প্রকল্প চালু করেছেন, তখন এই আতঙ্ক কাটানোর জন্য ভাঙড়ের বিধায়ক যথেষ্ট। ভাঙড়ের বিধায়ক বলছে, কোনো রাজনৈতিক চক্রে না পা দিয়ে নিজেদের ডকুমেন্টসগুলো সঠিকভাবে এলাকার বিএলও অর্থাৎ বুথ লেভেলের অফিসারের দেওয়া ফর্মে নথিবদ্ধ করুন এবং জোকের মুখে যেমন নুন দিলে জব্দ হয়ে যায়, ঠিক নিজেদের সঠিক পরিচয়পত্র এই এসআর ফর্মে ফিল আপ করে বিএলওর হাতে দিয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে প্রতিহিত করার জন্য তিনি নিদান দিচ্ছেন।
বিহারে যেটা হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার যে কিছু একটা গন্ডগোল হয়েছে, সেই নিয়ে আতঙ্কিত রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং second in command Abhishek Bandyopadhyay. যদি নাকি বিহারের মতো পশ্চিমবাংলা হয় তাহলে কিন্তু এই তৃণমূল সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, কোন অভিষেকের অভিষেকের কথা বলছেন আর কোন রাজ্য সরকারের কথা বলছেন জানি না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বিরোধীরা যদি নমিনেশন না করতে পারে, এই অভিষেক বাবুর কথা অনুযায়ী বিরোধীদের দাঁড়িয়ে থেকে নমিনেশন করিয়ে দেবেন।